আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা সিঙ্গেল ক্যাবিনের বারো চোদ্দো অশোক লেল্যান্ডের গাড়ি। গাড়িটা অল স্টিল বডি, গাড়ি মোটামুটি ফ্রেশ, দুটা হুইল আর দুটা টায়ার লাগবে। তাছাড়া এভরিথিং গাড়ি ফ্রেশ আছে, কোনো কিস্তি ডিউ নেই। এক ব্যাপারী পার্টি গাড়িটা নিয়ে এসেছে, সে আবার বিক্রয় করে দেবে কিস্তির মাধ্যমে। গাড়ির কিস্তি মাসে একান্ন হাজার ছয়শো করে জমা দিতে হবে, সাড়ে পাঁচ লাখ টাকা। রানিং কাগজ ফেল, আর দুটা টায়ার কিনে নিতে হবে। তাছাড়া এভরিথিং গাড়িটা ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি। যারা বারো চোদ্দো সিঙ্গেল কেবিনের কিস্তির গাড়ি খুঁজছেন তারা দ্রুত দ্রুত ভিডিওটা দেখে হটলাইন নাম্বারে ফোন করবেন। আপনাদের দুই বছরে যদি পেড করতে পারেন তাহলে দুই বছরের সুদ নেবে, এক বছরে পেড করলে এক বছরের সুদ নেবে। আর মাসিক কিস্তি হিসাবে টানলে ষাট মাসে কিস্তি পরিশোধ করতে হবে। তবে যাদের গাড়িটা চয়েস হবে তারা ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন নাম্বারে ফোন করে গাড়ি দেখতে চলে যাবেন। তবে একটাই রিকোয়েস্ট করবো বারবার, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটা দেখবেন, কোনো টানা হেঁচড়া করে ভিডিওটা দেখবেন না। ভিডিও দেখে দ্রুত স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করে চলে যাবেন গাড়ির কাছে। সিঙ্গেল কেবিনের বারো চোদ্দো অশোক লেল্যান্ডের গাড়ি, গাড়ির কাগজটা ফেল, বিস্তারিত।